যাবো। Welcome to B D Cric Time, সঙ্গে আছে আমি হোসেন আরমান, আমার সঙ্গে আছে আমার সহকর্মী মাহরুষ হাসান প্রত্যয়। প্রত্যয়, একটু অচেনা মনে হচ্ছে কিনা মিরপুরটাকে? আসলে এমন মিরপুর তো আমরা আসলে খুব একটা দেখি না।
না, অচেনা তো অবশ্যই মনে হচ্ছে। এবং আমরা সবসময় গতকালও দেখেছি যে মিরপুরে মানুষই নেই। মানে আপনি যখন এই রাস্তাটা দিয়ে ম্যাচ কাভার করেন, রাস্তাটা পুরোপুরি ভরা থাকে, বা আমরাও হাঁটতে পারি না, আমাদের দাঁড়াতেও দেয় না মাঝে মধ্যে এই জায়গায়। তো আজকে দেখছেন যে পুরো খালি এবং রাস্তার মানে দখল করে দাঁড়িয়ে আছে, মানুষজনই নেই। এবং প্রতিবারই আসলে এই রাস্তাটা আটকে দেওয়া হয়, মানে ভারী কোনো যানবাহন চলাচল করে না, এবারও তাই হয়েছে। কিন্তু ওই যানবাহন না থাকার কারণে রাস্তা আরো ফাঁকা হয়ে গেছে। এবং আমরা মনে করছি যে প্রথম ম্যাচ জিতলে হয়তো একটু মানুষ হবে, কিন্তু আলটিমেটলি সেটাও হয়নি। আজকেও এখন মানুষ জিততে হয়নি।
আমার কাছে মনে হচ্ছে যে আমি আবুধাবিতে ম্যাচ কভার করছি। আফগানিস্তান সিরিজে আমি আবুধাবিতে ছিলাম, সেখানে যেমনটা অবস্থা দেখেছিলাম যে আসলে দর্শক নাই, সেটা তো আরব আমিরাত, তো সেক্ষেত্রে মানা যায়, কিন্তু এটা তো বাংলাদেশ, বাংলাদেশে আসলে দর্শক নেই। প্রথম ম্যাচটা জিতেছে, আপনি যেটা বলছিলেন যে প্রথম ম্যাচ জিতেছে, দ্বিতীয় ম্যাচে দর্শক আসবে, তারপরেও কেন আসতেছে না দর্শক? ক্রিকেট থেকে কি মুখ ফিরিয়ে নিচ্ছে না? মানুষের মনে কষ্ট কেন, মানে ক্ষোভের জায়গাটা কোথায়?
না, এটার একটা এটা এটা একটা কারণ হতে পারে যে ওয়ান ডে ম্যাচ, মানুষ আসলে ওয়ান ডে ম্যাচ এখন দেখতে চান না, এটা সত্যি কথা। এবং আপনি আরব আমিরাতে দেখেছেন, আবুধাবিতে আপনার আগে আমি ওইখানে কভার করেছিলাম টি টোয়েন্টি ম্যাচ, প্রচুর কিন্তু মানুষ ছিল এবং যে দুইটা গ্যালারিতে দর্শক বসতে দেয় দুইটা গ্যালারি পুরো ভরা ছিল। বাট আপনি যখন কভার করেছেন আমরা দেখেছি খালি গ্যালারি, এবং আপনারা মনে হয় প্রেস বক্সের সাংবাদিক ছিলেন দুই তিনজন।
দুইজন, হ্যাঁ
ঠিক, তো এটা আসলে ওয়ান ডে ম্যাচে ভ্যারি করে, বাট মিরপুরে যখন খেলা হয় আসলে ওয়ান ডে হোক, টি টোয়েন্টি, ইভেন টেস্ট ম্যাচে অনেক মানুষ থাকে, এর থেকে বেশি মানুষ থাকে।
হ্যাঁ,
আপনি অনেকদিন ধরে ম্যাচ কভার করছেন, সো ওই যে ম্যাচে ফলাফল না পাওয়া, এখানে ফুটবলের একটা হাইপারও ব্যাপার আছে, আসলে মানুষ এক এক সময় এক এক দিকে যায়, ওই সব কিছু মিলিয়ে আসলে এই ব্যাপারটা হয়েছে আমার মনে হয়। সরি,
দর্শক ছাড়া আসলে খেলা মিরপুরে আসলে খুব একটা মানায় না আসলে, মানে ক্রিকেটাররাও আসলে মনে হচ্ছে না খুব একটা মানে ভালো লাগে তাদের কাছে, স্বাচ্ছন্দ্য লাগে।
তার আগে আপনাদের একটা প্রশ্ন করি, একাদশ কেমন হবে কি মনে হয়?
আমি একটু আগে দেখছিলাম যে মুস্তাফিজুর রহমান তার রান আপের দাগ, হ্যাঁ দাগ দিচ্ছিলেন, মার্ক করছিলেন, তার মানে মুস্তাফিজুর রহমান থাকবেন, একজন পেসার থাকছেন এটা শিওর, বাট অন্য আর কোনো পেসারকে আশেপাশে দেখিনি।
মার্ক করছিলেন
তার মানে হয়তো আহ গতকাল থেকে যে আলোচনাটা হচ্ছে যে বাংলাদেশের মিরপুরে প্রায় অনেক বছর পর আবারও চার স্পিনার নিয়ে বাংলাদেশ দল খেলতে নামছে, হয়তো তেমনটা কিছু হতেও পারে, যেহেতু অন্য পেসারদেরকে খুব একটা দেখা যায়নি যে মার্ক করার জন্য। আহ দর্শক, আমরা একজন একজন ভক্তের সঙ্গে কথা বলবো, যদিও এখন আসলে আমরা যখন আগে লাইভ করতাম আমরা কথা বলার সুযোগ পেতাম না, এত পরিমাণ দর্শক আসতো যে তাদেরকে তাদের সঙ্গে কথা বলতে বলতে সময় কেটে যেত, কিন্তু এখন আমরা খুঁজতেছি আজ খুঁজতে পাচ্ছি না আসলে। এই যে ফাঁকা মিরপুর, এমনটা আগে শেষ কবে দেখেছেন?
আমার মনে পড়ে না, আমার মনে পড়ে কবে এই ধরনের ফাঁকা দর্শক দেখেছি। ফাঁকা তো ছিল না, করোনার সময় আমরা ওই ছাদে খেলা দেখতাম। তো এছাড়া এই এই অবস্থায় এই ধরনের এত ফাঁকা আমার মনে পড়ে না এই ধরনের ফাঁকা যে ছিল কখনো।
ভাই, দেশের বাইরেও তো অনেক খেলা আপনি দেখেছেন, আসলে মনে হয় কিনা যখন সংযুক্ত আরব আমিরাতে খেলা হয় বা অন্য দেশে খেলা এর থেকে বেশি দর্শক থাকে?
অবশ্যই এর থেকে বেশি দর্শক থাকে এবং মাঠের আশেপাশের অ্যাটমসফিয়ারটা অনেক ভালো থাকে। এখানে মনে মধ্যে একটা আবুধাবির মতো একটা মরুভূমির মধ্যে মনে হয় খেলা হচ্ছে, এমন একটা মনে হয়, এই ধরনের ফিল আমার কাছে মনে হচ্ছে।
উইকেটটা কেমন আসলে, এটা কি আপনার দর্শক হিসাবে মানে ডিসঅ্যাপয়েন্টেড করে কিনা?
না না, এটা আসলে কি, পৃথিবীতে সব টেস্ট ন্যাশন প্লেয়িং কান্ট্রিগুলাই তারা হোম অ্যাডভান্টেজ দেয়, তাদের মতো পিচ তৈরি করে, তাদের মতো তারা হোম অ্যাডভান্টেজ, তারা সিরিজ জয় লাভ করে, ম্যাচ জয় লাভ করে। তো আমরাও এটা করতে পারি, এটা দোষের কিছু না। বাট আফটার the series আমরা যখন দেশের বাইরে গিয়ে স্পোর্টিং উইকেট খেলবো, ওর জন্য দলকে কীভাবে প্রিপেয়ার করা লাগে সেই সেটা ম্যানেজমেন্ট সেটা ভালোভাবে টেক কেয়ার করবে।
কি মনে হয় কে ভালো খেলবে আজকে?
আজকে গতকাল ফার্স্ট ম্যাচে বলেছিলাম রিশাদ, আজকে রিশাদ নাসুম দুজনেই অন থাকবে।
Thank you ভাই, thank you so much, best of luck.
দর্শক, আমরা আরেকজন দর্শকের সঙ্গে কথা বলবো যে আপনি কোথায় থেকে এসেছেন?
আমি এখানেই থাকি, স্থানীয়।
এখানে থাকেন।
হ্যাঁ হ্যাঁ দেখবো, অবশ্যই দেখবো।
আচ্ছা, খেলা দেখবেন? আচ্ছা, আজকের ম্যাচ নিয়ে প্রত্যাশা কি?
উম, আজকে বাংলাদেশে জেতা উচিত, যেহেতু পরবর্তীতে আমাদের ওয়ার্ল্ড কাপ কোয়ালিফাই বিষয়টা আছে। তবে আমার মনে হয় আফগানি ওয়েস্ট ইন্ডিজ আজকে অনেক ভালো খেলবে, because of তারা আগের ম্যাচটা যেভাবে হারলো, তারা শিক্ষা নিয়েছে, বল মিডল ওভারে রান বের করবে আশা করি। তারা বাউন্ডারি মারার চেষ্টা করছে অনেক, বাট আজকে মেবি বাউন্ডারি না মেরে সিঙ্গেলের চেষ্টা করবে অনেক।
আচ্ছা, হোম কন্ডিশনের অ্যাডভান্টেজ নিয়ে বাংলাদেশ যেভাবে ম্যাচটা জিতছে, আপনারা দর্শক হিসেবে আপনারা কি এটাকে সমর্থন করেন কিনা? আপনারা কি স্পোর্টিং উইকেট চান নাকি ম্যাচ জেতাটাই আসল?
দেখেন, আপাতত ম্যাচ জেতাটাই আসল। স্পোর্টিং উইকেট তো বাংলাদেশ সচরাচর খেলেই। আর আপনি যেটা বলেন হোম কন্ডিশন, তো প্রতি দলেরই প্রতি জায়গার হোম ভেন্যু নিতেছে, শুধু মিরপুরের সমালোচনা করে তো কোনো লাভ নেই, প্রতি দেশে নিতেছে। তো সেই হিসেবে এটা ঠিক, বাট যদি পরবর্তীতে আমরা স্পোর্টিং উইকেটে খেলি আশা করি আমাদের জন্য ভালো হবে।
কি মনে হয় আজকে আসলে আপনি আসলে ম্যাচ উইনার হিসেবে কাকে দেখছেন?
আজকে ম্যাচ উইনার হিসেবে সাইফ হাসান ভালো করতে পারে, আর নাসুম যেহেতু ইনক্লুড হচ্ছে, নাসুম আজকে ম্যাচ উইনিং হিসেবে আমি দেখতেছি নাসুমকে।
ভাই কথা বলবেন? আরমান ভাই, আসলে যেটা বলছিলাম যে ওই একাদশকে একটাই পরিবর্তন না একটা পয়সা নিয়ে খেলবে?
আমার কাছে মনে হচ্ছে যেন একটা পেসার নিয়ে খেলার সম্ভাবনা রয়েছে। আপনার কাছে কি মনে হয়?
একটা পয়সা নিয়ে তাহলে একাদশটা কেমন হবে যদি একটু বলতেন?
একাদশ তো মোটামুটি অপরিবর্তিত থাকবে, শুধু নাসুম আহমেদ ইনক্লুড হবে, সেখানে আছে দুটো, হ্যাঁ দুটো পরিবর্তন হবে আর কি।
দুইটা পরিবর্তন, তার মানে একটা পয়সা নিয়ে বাংলাদেশ খেলবে হয়তো বা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার মানে আমার একাদশটা মেলা না, যে আমি চিন্তা করতেছি যে সাইফ হাসান, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত, মেহেদী হাসান মিরাজ, মাহিদুল অঙ্কন, তারপরে নুরুল হাসান সোহান, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তানভীর ইসলাম, মুস্তাফিজুর রহমান, এই একাদশটা হয়তো হতে পারে।
হুম হুম নুরুল হাসান সোহান, হ্যাঁ এই হতে পারে। হ্যাঁ, এর চেয়ে বেশি আর মনে হয় না পরিবর্তন হবে বলে, কারণ বাংলাদেশের সামনে আসলে যে অবস্থা, বাংলাদেশ আসলে অন্যান্যবার কিন্তু বিশ্বকাপ কোয়ালিফাই নিয়ে এত টেনশন ছিল না, এবার কিন্তু মনে হচ্ছে একটু বেশি বেশি একটু চিন্তিত যে আসলে এখন থেকে আসলে ওভাবে প্রিপারেশনটা নিচ্ছে। আসলে আমরা আমি আমার মনে পড়ে না যে কোনোবার এত এত সচেতন হয়েছে, মনে হচ্ছে মিডিয়াতে এটা নিয়ে একটু বেশি।
একজন দর্শক পেয়েছি আমরা, তার সাথে একটু কথা বলি। ভাই, হ্যাঁ ভাই, কি মনে হয় আজকে জিতবে নাকি বাংলাদেশ?
ইনশাল্লাহ এই উদ্দেশ্য তো আশা দেখি ইনশাল্লাহ জিতবে ইনশাল্লাহ। তবে আমাদের যে চিন্তাধারা, আমরা বোর্ড বোর্ডের বোর্ডের প্রতি যে আমরা আবেদনটা করব, আমাদের যেন মানে ইয়েটা পিচটা যেন একটু তারা বিষয়ে আলোচনা রাখে। মানে যে পিচে আমরা খেলি, আসলে পিচটা এখন তিনশো রানের মতো হওয়ার মতো পিচ না। বর্তমান আসলে ক্রিকেট আধুনিক হয়ে গেছে। আধুনিক ক্রিকেটে এখন দেখা যাচ্ছে বহিরাষ্ট্রের ক্রিকেটাররা ওরা ওরা দেখা যাচ্ছে তিনশো বা তিনশো প্লাস রান করেন, কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের মিরপুর সেই পিচটা নেই এখন, আগের মতো সে পিচটা নেই। আমরা দেখেছি দুই হাজার এগারো সালে যখন ওয়ানডে বিশ্বকাপে ইন্ডিয়ার সাথে যখন খেলা দেখি আমরা মাঠে, তখন কিন্তু সেহবাগের একজন একটা বড় ইনিংসে কিন্তু প্রায় তিনশো একাত্তর রান একটা ইনিংস হয়েছিল। আমরা চাই যে সেই পিচটা আবারও ফিরে আসুক আমাদের মিরপুরে, তাহলে দেখা যাবে যে আমাদের ক্রিকেটাররা এখান থেকে বাইরে গিয়ে আরো ভালো উন্নতি করতে পারবে। তবে এটা আমাদের কাছে প্রত্যাশা,
কি মনে হয় ভাই, জিতবে নাকি আজকে?
জি ইনশাল্লাহ জিতবে। তবে হারুক বা জিতুক এটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে তারা যেন পঞ্চাশ ওভার খেলে খেলে যেন কিছু রান করে এবং খেলাটা যেন কন্টেস্ট হয়, তাহলেই আমরা আশাটা আমাদের আশাটা সার্থক হবে আর কি।
আমাদের আমাদের আশাটা সার্থক।
Thank you ভাই, thank you so much. Arun ভাই, যেরকম দর্শকরা আসলে বলছিলেন যে তারা চায় যে বাংলাদেশ পঞ্চাশ ওভার খেলুক, বহুদিন হয়ে গেছে বাংলাদেশ পঞ্চাশ ওভার খেলা না, খেলতে না পারার কারণ শুধু কি উইকেট? আমরা তো আরব আমিরাতেও খেলেছি, আবুধাবিতেও খেলেছি, সেখানে তো আফগানিস্তান ভালো খেলেছে, রান করেছে, আমরা কেন রান করতে পারিনি?
আসলে আমি লাস্ট প্রেস কনফারেন্সে মেহেদী হাসান মিরাজকে একটা প্রশ্ন করেছিলাম আবুধাবিতে যে আসলে আপনাদের টার্গেট কি ম্যাচ জিতা নাকি পঞ্চাশ ওভার খেলা। তখন এই প্রশ্নটা শুনে টিম ম্যানেজার নাফিস ইকবাল তিনি হেসে উঠলেন যে আসলে এটা কেমন প্রশ্ন। মিরাজ বলেছিলেন যে আসলে তাদের টার্গেট পঞ্চাশ ওভার খেলা, কারণ আসলে আপনি যদি পঞ্চাশ ওভার খেলেন তাহলে আপনি ম্যাচ জিততে পারবেন, জিতবেন। বাংলাদেশের দেখেন আপনি লাস্ট কয়েকটা ম্যাচ দেখেন যে আসলে আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ম্যাচটা দেখি আমরা যে বাংলাদেশ আসলে কি খেলেছে শেষ ম্যাচটা, মানে পঞ্চাশ ওভার খেলার মানসিকতা নিয়ে যদি বাংলাদেশ দল মাঠে নামে তাহলে ম্যাচগুলো হারে না, কোনোভাবে হারতে পারে না। কারণ এত কম রান, পঞ্চাশ ওভার জাস্ট ব্যাট নিয়ে দাঁড়ায় থাকলেও এই রানগুলো চলে আসবে। তো বাংলাদেশের ক্রিকেটারদের আসলে মিরাজ আসলে অফ the record আরেকটা কথা বলেছিলেন যে আসলে মিডিয়ার সামনে বলেননি, কোনো ক্রিকেটার স্বীকার করেননি যে আসলে তাদের মাইন্ড টি টোয়েন্টিতে, মানে মাইন্ড সেট আপটা টি টোয়েন্টিতে আছে, কারণ টানা কয়েকটা সিরিজ খেলেছে। কিন্তু অফ the record তিনি বলেছেন যে আসলে সবার মাথায় মধ্যে টি টোয়েন্টি সেট আপটা রয়ে গেছে, তারা এখন আসলে ওয়ান ডে মুডে যায়নি।
কিন্তু কালকে আপনি প্র্যাকটিসটা দেখেছেন আসলে সাইফ হাসান যাকে আপনি বড় ছক্কা মারতে দেখেছেন সংযুক্ত আরব আমিরাতে হোক বা বাংলাদেশে হোক, তারা যখন এই উইকেটে খেলে কালকে ডিফেন্সিভ প্র্যাকটিস করছিল এবং আপনারা প্যাকেজও বানিয়েছেন, ডিফেন্সিভ প্র্যাকটিস করছিল, তো এটা কি আসলে মানে পরেও যখন আমরা বিশ্বকাপ খেলবো বা পরের সিরিজগুলো খেলবো টি টোয়েন্টি, একটু কি মানে বাংলাদেশ বাংলাদেশ ব্যাটারদের ব্যাক করে বা সাইফ হাসানের মতো ব্যাটার তার ওই জায়গা থেকে তাকে সরিয়ে আনবে কিনা?
হ্যাঁ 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 অবশ্যই আমি আপনার সঙ্গে একমত। কারণ হচ্ছে প্রত্যেকটা ব্যাটসম্যানের একটা নিজস্ব স্বকীয়তা আছে, তখন সে যখন এটা চেঞ্জ করতে যায় তখন কিন্তু তার ওই যে স্বকীয়তা নষ্ট হয়, আবার নতুন করে যেটা তিনি অ্যাডাপ্ট হওয়ার চেষ্টা করছেন ডিফেন্সিভ বোর্ড সেটাও হয় না, দেখা যাচ্ছে দুটোই গোলমাল হয়ে যাবে। তো সেই জায়গায় ধরেন আমরা তো এখানে একটা সিরিজ খেলছি, এরপর তো আমাদেরকে অন্যান্য জায়গায় সিরিজ খেলতে হবে, বড় আসরগুলোতে খেলতে হবে, সেখানে তো আর মিরপুরের এই উইকেট থাকবে না, স্পোর্টিং উইকেট থাকবে। সেক্ষেত্রে এই ক্রিকেটাররা আবার ওই উইকেটে মানিয়ে নিতে গিয়ে কিন্তু সমস্যা হবে। তাই আমার মনে হয় এটা এটা যে যেই স্টাইলে খেলে, সাইফ হাসানের কথাই বলি, তিনি যে স্টাইলে খেলে তার যে ন্যাচারাল ক্রিকেটটা সেটা খেলা উচিত, কিন্তু তিনি সেটা খেলতে না গিয়ে যখন এই পিচের জন্য মানিয়ে নিতে নতুনভাবে নিজেকে তৈরি করছেন তাহলে সেক্ষেত্রে আসলে সমস্যাটা তৈরি হবে।
আমরা আরেকজন দর্শক আছে, তার সাথে একটু কথা বলি।
কি মনে হয় ভাই, মানে এই উইকেটে খেলা দেখা মানে একটু কি ডিসঅ্যাপয়েন্টেড কিনা আপনারা?
না, আসলে এই উইকেটটা খুবই বাজে একটা উইকেট। আশা করি আজকের ম্যাচে উইকেটটা ভালো হবে আর বাংলাদেশ ইনশাল্লাহ আজকের ম্যাচ জয়লাভ করবে।
ভালো কে খেলবে কি মনে হয়?
তো অ্যাকচুয়ালি ভালো খেলতেছে সাইফ হাসান, তারপরে মেহেদী হাসান মিরাজ, তারপর বোলিংয়ের মধ্যে মুস্তাফিজুর রহমান, সবাই ভালো খেলতেছে মোটামুটি।
যেটা বলছিলাম দর্শকদের সবারই আশা আসলে সাইফ হাসান, মেহেদী হাসান মিরাজদের নিয়ে। এবং আপনাদের একটা কথা জানিয়ে রাখতে চাই, বিডি ক্রিক টাইম সবসময় খেলার খবর সবার আগে দিয়ে থাকে, সুতরাং আপনারা বিডি ক্রিক টাইমের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবেন। এবং যারা ফেসবুকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন। আলম ভাই, আরেকটা প্রশ্ন যদি করি যে বাংলাদেশের সিরিজটা যেটা গুরুত্বপূর্ণ এবং বিশ্বকাপ সরাসরি কোয়ালিফাই করার জন্য, সে কারণে কি একটু বেশি ডিফেন্সিভ পড়ে বাংলাদেশ চলে গেছে কিনা?
হ্যাঁ অবশ্যই, কারণ বাংলাদেশের র্যাঙ্কিং এর এক ধাপ আগে আছে ওয়েস্ট ইন্ডিজ। অর্থাৎ ওয়েস্ট ইন্ডিজকে যদি বাংলাদেশ হারাতে পারে, ওয়েস্ট ইন্ডিজের রেটিং পয়েন্ট যেমন কমবে, বাংলাদেশের রেটিং পয়েন্ট বাড়বে, তেমনি বাংলাদেশে আরেকটা ধাপ আগানোর সুযোগ থাকবে। এই জন্য বাংলাদেশ চাচ্ছে যে যে করেই হোক, যেভাবেই হোক এই সিরিজটা জিততে হবে। সোশ্যাল মিডিয়াতে কি সমালোচনা হচ্ছে না হচ্ছে, প্লেয়ারদের কি হচ্ছে না হচ্ছে, এগুলোর দিকে কোনো মনোযোগ না, যেহেতু তাদের টার্গেটটা হচ্ছে কোয়ালিফাই ছাড়া বিশ্বকাপ খেলা। সেই ক্ষেত্রে বাংলাদেশ এই সিরিজটা জেতার জন্য যা যা করা প্রয়োজন আমার মনে হয় সেটাই করছে।
এরা তো একটা প্রশ্ন করি যে মানে আপনি তো দেখেছেন গত কয়েক সিজন প্রচুর মানুষ থাকতো এখানে, ইভেন লাস্ট পাকিস্তান যখন খেলতো এখানে প্রচুর মানুষ, যেহেতু ফরম্যাটটা টি টোয়েন্টি ছিল, দর্শক আসার জন্য কি প্রয়োজন দরকার আসলে?
দর্শক আসার জন্য স্পোর্টিং উইকেট প্রয়োজন। আপনি একটা বিষয় দেখবেন যে বাংলাদেশ কি আগে সব সিরিজ জিততো? জিততো না তো, সব ম্যাচ জিততো জিততো না তো, কিন্তু ওই যে চার ছক্কা স্পোর্টিং উইকেটে খেলা হতো, তার প্রিয় ক্রিকেটাররা ছিল। হ্যাঁ, একটা একটা বড় বিষয় হচ্ছে যে ওই যে যারা বাংলাদেশ ক্রিকেটের স্টার, যাদের হাত ধরে ক্রিকেট এত জনপ্রিয়তা পেয়েছে, একদম সারা দেশে ছড়িয়ে গেছে, সেই সাকিব, তামিম, মাশরাফি, তারা না থাকা, তারা তো সারা জীবন খেলবে না, কিন্তু তারা না থাকা, তারা থাকলে এখানে স্পোর্টিং উইকেট হোক কিংবা এই মিরপুরের ধান খেত হোক, যাই হোক, দর্শক আসতো, কারণ তাদেরকে একটু দেখার জন্য, তাদের একটু খেলা দেখার জন্য। এখন কিন্তু অত বড় স্টার নাই যে তাকে দেখার জন্য আসবে। আমরা এমন অসংখ্য দিন দেখেছি তাদের দেখা, মানে দর্শক দেখেছি যে উদ্দেশ্য খেলা দেখার উদ্দেশ্য হচ্ছে সাকিবকে দেখবে, মাশরাফিকে দেখবে, মাহমুদুল্লাহ রিয়াদকে দেখবে। তো এখন তো সেই ফিগারগুলো নেই, তাহলে সেই ফিগারগুলো নাই কি জন্য আসবে? খেলা দেখার জন্য। কিন্তু খেলা দেখতে আসলে মানুষ তো আর সিঙ্গেল দেখার জন্য আসবে না, ডাবল দেখার জন্য আসবে না, তারা চার ছক্কা দেখতে চাইবে। কিন্তু সেই চার ছক্কাও নাই, তাহলে দর্শক আসবে কেন? কারণ খেলাটা তো বিনোদন। কারণ আমি যদি বিনোদন নাই পাই, তাহলে আমি আমার সময় নষ্ট করে, টাকা নষ্ট করে কেন মাঠে আসবো?
আমার সাথে পুরোপুরি এখন আমি যদি একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি আসলে পুরো মাঠের পুরো মাঠের বাইরের চিত্রটা, আপনি দেখবেন যে খুব বেশি দর্শক নাই, ম্যাচের শুরুতে আধ ঘন্টা বাকি এবং এখনো দেখবেন যে পুরো মিরপুর খালি। এবং একটা সময় ব্ল্যাকে প্রচুর মানুষ টিকিট কিনতো এবং টিকিট পাওয়ার জন্য প্রচুর হাহাকার ছিল, সেই হাহাকারটাও কিন্তু এখন নাই। গণমাধ্যম কর্মী দেখা যাচ্ছে যারা অস্থায়ী এখানে ছোট ব্যবসা করছেন তাদের দেখা যাচ্ছে, কিন্তু দর্শক দেখা যাচ্ছে না, দর্শক খুঁজতে হচ্ছে। এই খোঁজাটাই আসলে বাংলাদেশ ক্রিকেটের জন্য হতাশাজনক এবং অতীতে এটা কখনো হয়নি। এবং আপনি যদি লাস্ট পনেরো বছরের কোনো সিরিজ দেখেন, কোনো ম্যাচে মিরপুরে এই দশা হয়নি যে দর্শক আসবে না, খেলা দেখবে না। ইভেন বাংলাদেশ প্রথম ম্যাচ ম্যাচের আগে আমরা ভেবেছিলাম যে দ্বিতীয় ম্যাচ যদি যেতে তাহলে দর্শক আসবে। আগের ম্যাচ ছিল ছুটির দিনে, শনিবার দিন, সেই দিনও আসলে দর্শক ছিল না। এবং আমরা ভেবেছিলাম যে বাংলাদেশ যদি ম্যাচে তাহলে হয়তো কিছু দর্শক মাঠে আসতে পারে। এখানে কিছু দর্শক আমরা পেয়েছি, তাদের সাথে একটু কথা বলি। আলম ভাই,
আপনারা কোথা থেকে এসেছেন?
আসছি, আমি আসছি ইয়ার থেকে, গাউসিয়ার থেকে।
আচ্ছা, আপনি?
আমি আইছি এয়ারপোর্ট থেকে।
আচ্ছা, সবার গায়ে জার্সি, কি মনে হচ্ছে আজকে ম্যাচটা বাংলাদেশ জিততে পারবে?
ইনশাআল্লাহ আজকে বাংলাদেশ জিতবে, এতটুকু আত্মবিশ্বাস আছে।
এমন উইকেটে খেলা দেখা আপনাদের জন্য আসলে কতটা কষ্টের নাকি খুশির?
অনেক কষ্টের, কারণ এরকম উইকেটে আমরা খেলা দেখতে চাই না। আমরা চাই যে তিনশো প্লাস রান হোক ওয়ানডেতে, সেটা চাই টি টোয়েন্টিতে দুশো প্লাস রান হোক, কিন্তু এই পিচে খেলা দেখে কোনো মজা পাওয়া যায় না।
তারপরে কেন এসেছেন?
তারপর ভাই নিজ মাতৃভূমি বাংলাদেশ, বাংলাদেশ হারলো বাংলাদেশ, জিতলো বাংলাদেশ, বাংলাদেশে সাপোর্ট করতেই হবে।
আচ্ছা, আপনি স্পেশালি কার ভক্ত?
আমি টোটালি সাকিব আল হাসান।
সাকিব আল হাসান তো নেই, এখন নতুন করে কার ভক্ত?
এখন নতুন মাহমুদুল্লাহ।
মাহমুদুল্লাহ তো খেলছেন না, নাই তিনিও।
রিশাদ হোসেন, সাইফ হাসান।
মূলত আমি সিলেটে খেলা দেখছি, আজকে এখানে মিরপুর আইছি মূলত সাব্বিরের জন্য।
আচ্ছা,
মানে আমি চাই সাব্বির যাতে ন্যাশনাল টিমে ফিরে।
সাব্বির তো দল ন্যাশনাল টিমের আশেপাশেও নেই
না, আশেপাশে না, ইনশাল্লাহ আমার বিশ্বাস যে সে আসবে, এর জন্য আমি মিরপুরে আইছি খেলা দেওয়ার জন্য। মানে আমি চাই সাব্বির যাতে ন্যাশনাল টিমে ফিরে, মানে আমার বিশ্বাস আছে।
I am only one piece Mahmudullah, বাস এরপর আর কোনো কিছু বলার নাই।
কেন মাহমুদুল্লাহ তো খেলছে না? মাহমুদুল্লাহ অবসর নিয়েছে।
ইনশাআল্লাহ মাহমুদুল্লাহ আমি সাপোর্ট করি, মাহমুদুল্লাহকে অনেক ভালোবাসি, ঠিক আছে। অনলি ওয়ান পিস মাহমুদুল্লাহ, বাংলাদেশে আর কোনো প্লেয়ার আমার আশা জাগে না।
এত ভালো কেন লাগে?
মাহমুদুল্লাহ ভালো লাগে ওর ফিনিশিং আর তারপরে silent killer, only one piece আমার মনে।
কোথা থেকে এসেছেন আপনি?
ব্রাহ্মণবাড়িয়া।
ও, অনেক দূর থেকে এসেছেন।
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আইছি, আবার খেলা দেখে যাবো। আমরা আইছি ট্রেনে, খেলা দেখবো, আবার রাত্রে চলে যাবো।
ব্রাহ্মণবাড়িয়া,
বাড়ি কই? বাড়ি কই?
ব্রাহ্মণবাড়িয়া।
আরো জোরে।
ওকে, আপনি কার খেলা দেখার জন্য এসেছেন?
সাইফ হাসান ইনশাল্লাহ আজকে ভালো করবে আশা করি, আশা করি ইনশাল্লাহ হান্ড্রেড করবে।
আমরা একটা বিষয় লক্ষ্য করেছি যে অল্প কদিনে সাইফ হাসানের অনেক ভক্ত হয়ে গেছে, আপনি কেন তার ভক্ত হলেন?
সে যেভাবে ব্যাটিং স্টাইল, যেভাবে ব্যাটিং করে, আসলে সে অনেক ভালো খেলবে ইনশাল্লাহ, আশা করি ভালো খেলবে
আজকে ম্যাচটা কে জিততে পারে?
ইনশাল্লাহ।
আমরা ইনশাল্লাহ বাংলাদেশের সাপোর্টার করি ইনশাল্লাহ। আমরা এই ফার্স্ট টাইম আমাদের আমরা স্টেডিয়ামে আসছি, আমরা সাতজন ভাই ব্রাদার, এরা বাইরে চলে যাবে, মনে চাইলে একসাথে হইতে পারবো না। বাংলাদেশের বর্তমান পারফরমেন্স ভালো না। বাংলাদেশের প্রিয় খেলা, প্রিয় ফর্ম হচ্ছে ওয়ান ডে। তো গত আমরা চারটা টি টোয়েন্টিতে ইনশাল্লাহ আমরা অনেক ভালো খেলেছি। বর্তমানে যেই খেলার পরিস্থিতি, আমরা হতাশার মধ্যে, তারপরে বাংলাদেশকে সান্ত্বনা দেওয়ার জন্য আমরা এখানে এসেছি।
প্রথম ম্যাচটা তো জিতে গেছে, তারপরও এত হতাশ কেন?
হতাশার কারণ হয়েছে এটা নিজের আজকে নিজের দেশের মাটিতে দেখে আমরা জিততে পারছি।
আমাদের দেশের মাটির যে কন্ডিশন, এইভাবে খেললে আমাদের বাইরে তো আমরা পারবো না। হতাশ হতাশ না হলে এই ক্রিজ দেওয়া তো হইব না। বর্তমানে এখানে এখানে যে ক্রিজ, এই ক্রিজ ডেভেলপমেন্ট করতে হইব, ডেভেলপমেন্ট না করলে হইব না। ওয়েস্ট ইন্ডিজ তো এরা চাই প্রথম ম্যাচে তিনটা পেসারে নিছে, এখন শুনতেছি বাংলাদেশ আজকে নাকি পেসারই খেলাইবে না, সব স্পিনার। তাহলে এটা এটা বাংলাদেশে তো বেহাল দশা না। এখন শুনছি বা ইয়া টনি হেমিংরা আনছে, আশা করি ওনার মাধ্যমে বাংলাদেশ একটা পেস বান্ধব উইকেট হবে বা ব্যাটিং ক্রিজ হবে। নাহলে তো ওয়ানডে আমরা তো আমার এই পঞ্চপাণ্ডব যাওয়ার পরে এখন তো আমাদের ওয়ানডে ফর্ম বেহাল দশা। বর্তমানে আপনি তাকিয়ে দেখেন কি হচ্ছে বর্তমানে ওয়ানডে একবারে বেহাল দশা। তো এখন যে যে আমাদের যারা বর্তমানে পারফরমেন্স করতেছে, এরা যদি শান্ত ভাই, এই শান্ত ভাই তো গত কয়েকদিন ধরে ফর্মে নাই, ওনাও নাই। এখন বর্তমানে সাইফ হাসান, ওনা আপনার টি টোয়েন্টি ম্যাচ অনেক ভালো খেলেছে, কাবার অনেক ভালো খেলেছে। এখন ওয়ান ডে আসছে, ওয়ান ডে ওনা একশো পার্সেন্ট ভালো করতো যদি ক্রিজ মন মতো হইতো। এন আপনি বল আসে বাঁকা, লাইন মতো ভিড়া দিলে হয় না, তাহলে আপনি ভিড়াটা দিয়ে শিওরভাবে তো ভিড়াও দিতে পারতেছেন না, বুঝছেন নি? তাহলে এন আমি আমি ভালোভাবে আশা করি আজকে ইনশাল্লাহ বাংলাদেশ জিতবে, আমরা সাপোর্টার আছি, ভাইদেরকে সান্ত্বনা দিব মিরাজ ভাইয়ের ক্যাপ্টেন্সিতে। আশা করি ইনশাল্লাহ আজকে আমরা সিরিজ জিতবো।
তার মানে আপনার কথা একটা কথা বুঝলাম যে আসলে আপনারা স্পোর্টিং উইকেট চান, বাংলাদেশ ম্যাচ দল জিতুক কিংবা হারুক স্পোর্টিং উইকেট চান।
হ্যাঁ জি জি, ভালো একটা ভালো একটা দেখা গেছে আপনার কমপক্ষে পাঁচশো সাড়ে পাঁচশো রানের উইকেট হতে হবে কমপক্ষে দুই ইনিংস মিলে। দেখা গেছে কি আপনি যে গতকালকে একটা কিছুদিন আগে একটা খেলা হয়েছে আপনার ইন্ডিয়া আর অস্ট্রেলিয়া মহিলা খেলা, তিনশো তেত্রিশ না তিনশো তেইশ রান নিছে, এটা টপ করে অস্ট্রেলিয়া জিতছে। আমরা চাইতেছি এরকম একটা উইকেট হোক বাংলাদেশে, হইলে দর্শক আমরা আজকে দর্শক নাই, কিসের জন্য নাই দর্শক, এখানে পাড়া দেওয়া যাইতো না যদি আজকে বাংলাদেশের পরিস্থিতি পারফরমেন্স ভালো থাকতো। তারপরেও আশা করি বাংলাদেশ জিতবে, আজকে সিরিজ জিতবে। তারপর পরবর্তীতে ভালো একটা ক্রিজ আমরা আশা করি দর্শকরা।
দর্শকরা যেটা বলছিলেন আসলে নিশ্চয়ই আপনারাও এই কথার সঙ্গে একমত থাকবেন, ওনার কথার সঙ্গে একমত থাকবেন যে আসলে স্পোর্টিং উইকেট প্রত্যাশা করছেন। আসলে ম্যাচ জেতা চেয়েও তাদের কাছে আসলে চার ছক্কা এগুলো দেখাটা গুরুত্বপূর্ণ বা তাদের কাছে মজা লাগে, তো সেই জন্য আসলে তারা এটা চাচ্ছেন। এবং তারা আরো একটা যুক্তি দেখাচ্ছেন যে আসলে সবসময় তো আর এমন উইকেটে খেলা হবে না, স্পোর্টিং স্পোর্টিং উইকেটে খেলা হবে দেশের বাইরে, সেই জন্য আসলে সেই প্রস্তুতি হিসেবে স্পোর্টিং উইকেট রাখাটা খুবই দরকার। দর্শক দেখতে পাচ্ছেন মিরপুরে খাকা অবস্থা। দর্শক আরেকবার আপনাদেরকে মিরপুরের শেরেবাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের এক নাম্বার এবং দুই নাম্বার গেটের সামনের অবস্থাটা একটু দেখায়, যেখানে সবচেয়ে বেশি ভিড় হয়ে থাকে। এই রাস্তাগুলো পুরো জ্যাম হয়ে থাকে, পুরো রাস্তায় লাইন থাকে, লম্বা লাইন। কিন্তু আজকে কিন্তু ভিন্ন অবস্থা, হাতে গোনা কয়েকজন দর্শক দেখা যাচ্ছে যে আসলে খুব একটা দর্শক নেই, দর্শকদের আগ্রহ নেই, একটু রোদ তো আছে, সেই সঙ্গে আসলে ম্যাচ দেখতেও মজা নেই, তার উপরে আসলে ওয়ার্কিং ডে, সেজন্য আসলে দর্শকের কমতি রয়েছে। তবে আশা করছি যে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দর্শকের সংখ্যা আরো বাড়বে। গ্যালারি পরিপূর্ণ বা অর্ধেক পরিপূর্ণ না হলেও মোটামুটি কিছু পরিমাণ দর্শক হবে, খেলা দেখতে আসবেন এবং ম্যাচ শেষে নিশ্চয়ই আমরা আরো অনেক বেশি দর্শক আপনাদেরকে দেখাতে পারবো, দর্শকদের অনুভূতি শেয়ার করতে পারবো।
শুরু হয়ে যাবে এবং আমি আসলে আনোয়ার ভাইয়ের সাথে কথা বলতে চাই টসের জন্য। টসের আগে আনোয়ার ভাই, কি মনে হয় মানে টস জিতলে কি নিবে বাংলাদেশ?
টসে জিতে বাংলাদেশ তো আসলে ইদানিং আমরা দেখেছিলাম বাংলাদেশ আসলে টার্গেট নিয়ে খেলতে খুব পছন্দ করে, কিন্তু আমার মনে হয় না যে এই উইকেটে হয়তো টার্গেট নিয়ে খেলতে চাইবে বলে টসে জিতে।
কিন্তু টসে জিতে বাংলাদেশ ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু একটু সারপ্রাইজিং কিনা, হয়তো আগের ম্যাচে জিতেছে এই জন্য হয়তো বাংলাদেশ ব্যাটিং নিয়েছে।
হ্যাঁ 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 কিন্তু বাংলাদেশের লাস্ট কয়েকটা ম্যাচের পরিসংখ্যান দেখলে আপনি দেখবেন যে আসলে বাংলাদেশ টার্গেটেই খেলছে এবং টার্গেটে খেলে সবচেয়ে বেশি ম্যাচ জিতছে।
আগের ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ জিতেছিল আমি যদি ভুল না করে থাকি।
তো যেহেতু এখানে উইকেটের কন্ডিশনে কন্ডিশন বিবেচনা করে বাংলাদেশ আজকে প্রথম ব্যাটিং নিয়েছে এবং প্রথম ম্যাচটা যেহেতু প্রথমে ব্যাটিং করেছে সেই হিসাবে হয়তো বাংলাদেশ আজকে ফার্স্ট ব্যাটিং নিয়েছে।
একাদশটা কেমন হতে পারে? আমার কাছে একাদশ আছে, আমি আপনাকে জিজ্ঞেস করি আগে, না থেকে বলতে হবে।
একাদশটা আমি তো ওই যে আগে যেটা বললাম যে আপনার সঙ্গে যেটা কথা বললাম যে এক এক দুইটা পরিবর্তন হতে পারে, সেই এখন কি আপনি বলেন যে একাদশটা আসলে কেমন পরিবর্তন হতে
উম আপনার একাদশটাই ঠিক আছে এবং আগের একাদশটাই ছিল, দুইটা পরিবর্তন আসছে, তানভীর ইসলাম আসছে, সরি নাসুম আহমেদ আসছে এবং একটা পেসার কম খেলতেছে, নাসুম আহমেদ আসছে।
তার মানে আমরা একটু আগে যেটা নিয়ে আলোচনা করেছিলাম যে মোস্তাফিজুর রহমান থাকছেন, সেটা ক্যাপ্টেন চেঞ্জ কেন হবে?
ক্যাপ্টেন চেঞ্জ হয়নি। মেহেদী মিরাজকে বাদ দিয়ে অন্য কাউকে ক্যাপ্টেন করলে তো ভালো হতো, বরঞ্চ সে খেলার মতো আপনার খেলাতে নাজমুল হাসান শান্তই তো পুরো ব্যাকআপ দিল, এই ঠিক কিনা বলেন?
মিরাজের আসলে দোষটা কোথায় বা আপনি আপনার চোখে তার সমস্যাটা কোথায়?
আমার চোখে সমস্যা যদি হতো তাহলে আমি ওই বিচারক প্যানেল বা অ্যানালিস্টে থাকতাম, হ্যাঁ, কারণ আমি একজন দর্শক হিসেবে, বাংলাদেশের ক্রিকেট দর্শক হিসেবে মিরাজের ক্যাপ্টেন্সির অনেক অভাব আছে, হ্যাঁ, তার আরো শিক্ষার প্রয়োজন আছে। বোর্ড তো যাকে পারতেছে ধরে ক্যাপ্টেন দিতেছে, আপনি দলের অন্তর্ভুক্ত করছেন নাইম শেখকে, নাইম শেখকে কি খেলানোর দরকার আছে? ওকে টিমে রাখারই দরকার নাই। প্রথম ম্যাচে স্পিনার ছাড়া, আজকে আবার ঠিকই দেখেন শুনে নাসুম হাসানকে ঢুকাইছে টিমে, এরকম অনেক তার ল্যাকিংস আছে, এই জন্য প্রয়োজন তাকে বসিয়ে যেসব অভিজ্ঞ প্লেয়ার সেটা এসে
একাদশটা তো শুধু টিম ক্যাপ্টেন সাজায় না, এটা তো আসলে কোচিং প্যানেল।
ক্যাপ্টেনের মতামত আছে। আমরা কি ভারতের মহেন্দ্র সিং ধোনিকে দেখি না? সে একদম একদম স্বাধীনভাবে ক্যাপ্টেন্সি করছে এবং তার ফলাফলও তো পাইছে। ধন্যবাদ।
Thank you. যেটা বলছিলাম আসলে একটা পরিবর্তন এসেছে, নাসুম আহমেদ দলে ঢুকেছেন এবং বাংলাদেশ একটা পেসার নিয়ে খেলবে। দর্শক, বিডি ক্রিক টাইমের সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ এবং পরবর্তী আপডেট পেলে আপনার সাথে আবার যুক্ত হবো। ততক্ষণ পর্যন্ত বিডি ক্রিক টাইমের সাথে থাকবেন এবং অবশ্যই আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেলে আপনি চোখ রাখবেন এবং ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করবেন এবং ফেসবুকে যদি দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো করবেন। এবং আমরা কিন্তু আসলে খুব দশ মিলিয়ন ফলোয়ারের খুব কাছে। আমার সাথে ছিলেন আরমান ভাই, আমাদের আমার সহকর্মী, এবং আমি মাহফুজ প্রত্যয়, বিডি ক্রিক টাইম।